Bangladesh এর পাবনা জেলায় নির্মিত হচ্ছে দেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার নাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আসুন জেনে নেওয়া যাক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হচ্ছে VVR 1200 reactor. এটি হচ্ছে পৃথিবীর ইতিহাসে থার্ড জেনারেশন রিঅ্যাক্টর। Russia র উদ্ভাবিত এই রিঅ্যাক্টরটি বলা হয় বর্তমান পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক রিঅ্যাক্টর। অত্যন্ত নির্ভরযোগ্য এই রিঅ্যাক্টরটি ডিজাইন করা হয়েছে জাপানের ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিপর্যয়ের পরে। অত্যন্ত আধুনিক এই রিঅ্যাক্টরটি ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট করেছেন Russia র রাষ্ট্রীয় মালিকানাধীন পারমাণবিক সংস্থা রসাটম। রসাটমের তৈরি ভিভিআর নিউক্লিয়ার রিঅ্যাক্টর ব্যবহার করছে বর্তমান বিশ্বের 47টিরও বেশি দেশ। দেশগুলোর মধ্যে Germany, Hungary, Slovakia, Finland, Bulgaria কিংবা ইউক্রেনের মতো দেশের নামও রয়েছে। অন্যদিকে চায়না, ইন্ডিয়া, ইরান, তুর্কির মতো দেশগুলো রয়েছে এই তালিকায়। রিঅ্যাক্টরের এই ডিজাইনটিতে পয়েন্ট টু পয়েন্ট নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। 5 স্তরের নিরাপত্তা ব্যবস্থার সবচেয়ে বড় অংশটি জুড়ে রয়েছে 12টি হাইড্রো অ্যাকুমুলেটর। কোনো কারণে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তবে অন্তত 72 ঘন্টা পর্যন্ত বাইরের কোনো সহযোগিতা কিংবা তদারকি ছাড়াই চুল্লিটিকে নিরাপদে পরিচালনা করবে এই 12টি হাইড্রো অ্যাকুমুলেটর।